আল্লাহ
দেশ স্বাধীন হইলো, বেচা কেনা কম, নিলে 100 টাকা কম নয়, একদম 65।
হ্যাঁ, 100 টাকা কম নাই,
100 টাকা কম নয়, একদম একদম 65।
65। আসসালামু আলাইকুম সবাইকে, গরু পাগল সোসাইটি ঢাকা থেকে সবাইকে স্বাগতম। আমার পাশে যে দাঁড়িয়ে আছে তাকে দেখে আসলে বলার কোনো বাকি রাখেন আমরা কোথায় আছি। তো সুখচান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভালোই আছে,
অনেকদিন পর আপনার সাথে দেখা।
আমি তো আছি ভাই।
দিনকাল কেমন যাচ্ছে? গরুর বেচা কেনা কিরকম?
দিনকাল গরু বেচা কেনা খুব ঢিল, বেচা কেনা কম।
ঢিল। আশা করি দেশের পরিস্থিতি একটু ভালো হলে আশা করি আবার সব আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশের পরিস্থিতিটা খুবই খারাপ। তারপরে আল্লাহ পাক যদি মেহরবানি করে দেশ স্বাধীন হইল, তারপরে কি হবে না হবে পরের কথাটা, বুঝছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। গরু আছে কয়টা আজকে?
গরু আছে 4টি,
চারটা। বেচা কেনা লাস্ট আজকে কালকে বিক্রি করছেন নাকি দুই এক?
আজ বেচা হয় নাই, কাল বিক্রি করছিলাম,
আচ্ছা, কাল করছেন। কত দাম দিয়ে করছিলেন?
দুটা বিক্রি করছি।
দুইটা। মাশাল্লাহ মাশাল্লাহ। শুরু করি, এই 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 গরুটার কি অবস্থা বলেন, কেমন দাম দর?
এর দাম চাচ্ছি ধরেন 82।
82।
হ্যাঁ, একদম 73,000।
বেচা বিক্রি? 63, 63 বলছিলেন, মুখ ফসকে 63 বলছিলেন, সত্যি দাম বলছিলেন নাকি?
আরে না, 73,000। আরে না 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 না,
আচ্ছা 65,
আও হবে না,
65 যান, দিয়ে দেন।
এটা হবে না, 73, 73।
73, সমান আর কি,
আচ্ছা না, আইসেন যখন জানো মুরব্বী একটা কথা কইছে, জান 70 সমান।
সমান 70। তো মাশাআল্লাহ গরু একটু দেখেন, গরুটা কিন্তু অনেক মানে সুঠাম দেহের একটা গরু নাকি?
খুব ভালো, খুব ভালো, 75-এর গরু,
মাশাআল্লাহ। 70 নাকি? 70 বল, 70।
70। আচ্ছা 70, একদম 70।
মাশাআল্লাহ, 70 হলে গরুটা দেখতে পারেন, আসলে খুব সুন্দর একটা গরু, অরিজিনাল দেশাল যেটাকে বলা হয়। আমরা পরের গরু একটু দেখি, লাল কালারের একটা গরু দেখা যাচ্ছে নাকি? এটা কি অবস্থা শুনি একটু, দাম টাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাইছে 90, 95, 92, যাই চাই, একবারে একদম 85,
হ্যাঁ, বেচা বিক্রি 85, কম টম নাই
কম নাই।
আসলে। 85 হলে এটা নিতে পারবেন। এমনিতে এর মধ্যে কেমন কি হবে মাংস মাংস?
ওটা 110 কেজি, সবসময় 3 মন হবে।
3 মণ হবে তো?
শিওর?
আচ্ছা, এটা একটা বড় গরু দেখা যাচ্ছে, এই গরু একটু এটা কিরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ। এটার দাম চাইছে 125, একদম 13, একদম 13।
বেচা বিক্রি 1,13,000। সমান করে দেওয়া যায় না?
হবে না, হবে না, একদম 13।
সমান হয় না,
না না, হবে না, একদম 13,
ওই আর কি 10 নাকি?
একদম 13, একদম 13।
তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু আসলে একটা বড় একটা গরু। আমি জানি না ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে, আপনারা যদি দেখতে পারেন গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। হ্যাঁ, চেহারা সুরত মাশাআল্লাহ। এটার কিরকম হবে ওজন আনুমানিক?
150 কেজি।
150। মাপা মাপা 150।
একটু ভিডিও করেন ভালো মতো। গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গরু আসলে, একদম সুন্দর দেহের।
এই গরুটা খামার পাটি নিলে, পালার লাগিয়ে নিলে খুব ভালো হবে, যেদিক যাবে সেদিক আছে।
হ্যাঁ
গরুটা খুব ভালো জাতের গরু,
ভালো। এমনিতে কয় দাঁতের গরু?
দুইটা।
দুইটা, তার মানে তো আর এখন অনেক বয়স বাকি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো জাতের,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় জাতের গরু
হ্যাঁ বড় জাতের গরু, লম্বা চড়া, হাত পা সব দিক ভালো।
মাশাআল্লাহ। তো এটার দাম চাইলেন 1,13,000।
হ্যাঁ 25 25, তারপরে 13 কেজি একদম।
আচ্ছা, আপনার
পরে আবার ভেজাল বাতান না, বুঝছেন? কাস্টমার কিন্তু বাজার ফাজরি থাকে, বুঝছেন?
আচ্ছা, তা তো অবশ্যই, তা তো অবশ্যই ইনশাল্লাহ। আরেকটা কোনটা শেষটা?
ও যেটা,
চলেন যাই দেখি। দর্শক আপনারা আসেন, আমরা দেখতে পাচ্ছি দূরে একটা ছোট্ট গরু। হ্যাঁ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু, এটা সাধারণত লাল হাসা নাকি? এটার দাম কেমন কি যাচ্ছেন? এটা ছোট একটা গরু।
এটা দাম চাচ্ছি একদম 70, একদম, বুঝছেন?
হ্যাঁ,
নিলে 100 টাকা কম নয়, একদম 65, 100 টাকা কম নয়, একদম একদম 65, একদম 65।
100 টাকা কম নাই, 65, 63 করে দেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই গরুটা একটা অনেক সুন্দর একটা গরু না, লাল হাসা। একটু গরুটা ভালো মতো দেখান। এই গরুটা নিলে মোটামুটি 65 বলতেছে আমাদের সুখচান ভাই। এমনিতে আজকে তো এই কয়টাই আছে নাকি?
হ্যাঁ সাইড দিয়েছে।
এমনিতে কি অবস্থা হাট বাজারের কি অবস্থা?
হাটে খরিদ্দার খুব কম, লিয়ার লোক নাই।
কম ইনশাল্লাহ সব ঠিকঠাক হয়ে যাবে, আমরা আশা করি হবে।
হবে হবে হবে, ঠিক হবে, ঠিক হবে, হ্যাঁ ঠিক হবে, ঠিক হবে, হ্যাঁ হবে হবে, ঠিক হবে।
যেহেতু হওয়া শুরু হয়েছে সব ঠিক, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে নাকি সুখচান ভাই? আমরা আল্লাহর কাছে তাই দোয়া করি। হ্যাঁ, এটা ক্যামেরায় আসেন। হ্যাঁ, তো দেখতে পারেন সুখচান ভাইয়ের এই চারটা গরু আছে, আপনারা যদি চান ওদের সাথে তার সাথে যোগাযোগ করেন।
শুনেন, বাইরের লোকের সালিশে গরু নেবেন না, বাইরের লোকের সালিশে গরু করবেন না।
হ্যাঁ বলেন।
বাইরের লোকের সালিশে গরু নিলে আপনারা পরে বুঝতে পারবেন, আমার আর কিছু করার নাই।
অবশ্যই
আপনার দেখে শুনে নেবেন, গরু নিচে নামাবেন, নিচে নামি দেখে শুনে বুঝিয়া পড়ে নেবেন, নিজের নিজের মাল নিজে কিনবেন।
অবশ্যই আপনারা গরু নামায় হাঁটায় ঠিক মতো দেখে শুনে কিনবেন, এবং আশা করি আপনার এগুলো অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, এই কামনা।
হ্যাঁ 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 ভাই, যদি আমার গরুগুলা পছন্দ হয়, দামে যদি মিলে যায়, গরুটা নিয়ে যাবেন, যে দিক দিয়ে যাবেন সেদিক হবে।
সুখচান ভাই
মানে বড়টা লালটা যদি আপনার খামার পাটি যদি পছন্দ হয়, তো খামার পাটিরই গরু দুইটা যদি আপনার পছন্দ হয়, যদি আমার কথা ভালো লাগে, তাহলে গরু কটা নিয়ে যাবেন। খুব ভালো জাতের গরু।
ইনশাল্লাহ। না, আপনার কথা খুবই ভালো লাগলো সুখচান ভাই। সুখচান ভাইয়ের নাম্বার আসলে সবার কাছে আছে, এই কারণে জিজ্ঞেস করতে গেলে ভুলে যাই।
হ্যাঁ,
তারপর আপনার নাম্বারটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে 50। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আবার আসবো, দেখা হবে সবাইকে, দেখা হবে ইনশাল্লাহ। আপনারা যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।